স্বাগতম সবাইকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি আবার নতুন একটা ক্লাস নিয়ে। আজকে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমরা কিন্তু চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাসের যে চ্যাপ্টারটা ছয় নম্বর সেটা কিন্তু করছিলাম। তো আজকে আমরা বাকি অঙ্কগুলোকে সমাধান করব। তো আমি সুজন শেখ রয়েছি তোমাদের সাথে, তোমাদেরকে এই সিক্স পয়েন্ট ওয়ানের যে Koshe Dekhi রয়েছে সেখানকার সমস্ত অঙ্কগুলোকে একা একে সমস্ত অঙ্কগুলোকে করে দেওয়ার জন্য। তো আজকে মূলত আমরা যে অঙ্কটা শুরু করতে চলেছি সেটা হচ্ছে আট নম্বর অঙ্ক। তো প্রথমত আমরা আট নম্বর অঙ্কটা কি বলতে এসেছি সেটা আগে জানবো, তারপরে পরবর্তীতে আমরা অঙ্কগুলো করব। দেখো বলছে রহমত চাচা বার্ষিক নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে সুদে কিছু টাকা সমবায় ব্যাংক থেকে জমা রেখেছেন। তাহলে আমাদের প্রথম কর্তব্য হচ্ছে কি, যে ফর্মুলাটাকে মনে আছে কিনা দেখে নেওয়া। ফর্মুলা ক্ষেত্রে আমরা দেখতে পাবো এ ইকুয়াল টু কি আছে, P into one plus R by একশো টু the power N. এটা হচ্ছে আমাদের কি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে ফর্মুলা। এখন এই চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে যেগুলো লাগে কি কি লাগে, আর এর মান দেওয়া আছে, আর এনও দেওয়া আছে, আর এখানে যে সুদে আসলে এ সেই মানটাও কিন্তু এখানে দেওয়া আছে, তাই তো? এখানে কিন্তু এ এর মানও দেওয়া আছে বা সুদে আসলে যেটা লাগে সেটাও দেওয়া আছে। তাহলে এটা যদি থাকে তাহলে আসলে আমাদের কি বের করতে হবে, আমাদের হচ্ছে কত টাকার কথা, অর্থাৎ পি এর মানটা আমাকে জানতে চেয়েছে। তাহলে প্রশ্ন যখনই তুমি পড়বে, প্রশ্ন পড়লেই তুমি বুঝতে পারবে কোথায় কি দেওয়া আছে আর কোনটাকে জানতে চেয়েছে। তাহলে আট নম্বর অঙ্কের ক্ষেত্রে আমরা দেখছি যে এখানে কি কি আছে, আর সমান হচ্ছে নাইন পার্সেন্ট, আচ্ছা এন সমান দুই বছর এবং এ সমান হচ্ছে কত উনত্রিশ হাজার সাতশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা। ধরি এখানে একটা জিনিস ধরে নিতে হবে, ধরি রহমত চাচা চাচা রহমত চাচা কী করেছেন তো এক্স টাকা সমবায় সমবায় ব্যাংকে জমা রাখেন। তাহলে কত টাকার কথা বলা হয়েছে, এক্স টাকা। অতএব শর্ত অনুসারে কি হবে, P into one plus R by একশো to the power N equal to কত বলা আছে উনত্রিশ হাজার সাতশো দুই দশমিক পাঁচ শূন্য। দেখতেই পাচ্ছ। তাহলে কি হয়েছে, এখানে যেটা দেওয়া আছে এই ক্যালকুলেশনটা এবার আমরা করলে অঙ্কটা হয়ে যাবে, যে এটা সরল সুদ চক্রবৃদ্ধির যে সমূল সুদের কথা বলা হয়েছে ওটা দেওয়া আছে। প্রত্যেকটা মানগুলো বসিয়ে দাও। তাহলে পি এর মান কত দেওয়া আছে ভালো করে লক্ষ্য করো। পি এর মান হচ্ছে, পি বলতে এক্স বোঝাচ্ছে আমরা জানি না, তাহলে পি এর মান কত, পিটাকে আমরা না লিখে এক্স লিখে নেব। ওয়ান প্লাস আর বলতে কত বোঝায়, আর হচ্ছে নাইন পার্সেন্ট, তাহলে আর হচ্ছে নাইন বাই একশো, আর এন হচ্ছে কত দুই বছর, তাহলে এ পাশে থাকলো উনত্রিশ হাজার সাতশো দুই দশমিক পাঁচ শূন্য বা এক্স।
তাহলে কত হচ্ছে একশো নয় বাই একশো হোল স্কোয়ার উনত্রিশ হাজার সাতশো দুই দশমিক পাঁচ শূন্য বা এক্স ইন্টু কত আছে একশো নয় গুণ একশো নয় বাই একশো গুণ একশো সমান উনত্রিশ হাজার সাতশো দুই দশমিক পাঁচ শূন্য বা এক্স ইকুয়াল টু যেগুলো এই পাশে আছে বাম পাশে আছে সেই বাম পাশেগুলোকে ডান পাশে নিয়ে গেলে উল্টিয়ে যায়, তাহলে কত হচ্ছে উনত্রিশ হাজার সাতশো উনত্রিশ হাজার সাতশো দুই দশমিক পাঁচ শূন্য গুণ ওপরে একশোটা চলে যাবে, একশো দুটো কেন? কেননা হচ্ছে আমাদের একশো নয়। তাহলে কেননা আমরা এই পাশ থেকে বাম পাশ থেকে যখন ডান পাশে চলে যাই তখন যেমনটা হয় সেটা আমরা করে ফেলেছি। এখন জাস্ট আমাদের যে জিনিসটা বাকি রয়েছে সেটা হচ্ছে ক্যালকুলেশন করা। তাহলে এই যে পুরো সংখ্যাটা রয়েছে এই পুরো সংখ্যাটা কত দিয়ে মাল্টিপ্লাই করতে হবে? একশো নয় গুণ একশো নয়, অর্থাৎ একশো নয় একশো নয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো লিখে নিয়ে আমাদের কী কী দেওয়া আছে, দেখতে পাচ্ছ হচ্ছে উনত্রিশ হাজার সাতশো দুই পয়েন্ট পাঁচ শূন্য, এটা কত দিয়ে ভাগ করব? একশো নয়, একশো নয়। তাহলে একশো নয় দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে কত পাবো? হচ্ছে দুশো বাহাত্তর দশমিক পাঁচ, ঠিক আছে। আবার এটাকেও যদি ভাগ করে দিই অ্যান্সার যেটা হয়েছে তাহলে অ্যান্সারকে ভাগ করে দিয়েছি কত দিয়ে? একশো নয় দিয়ে। তাহলে কত হচ্ছে একশো নয় দিয়ে যদি আবার ক্যালকুলেট করে দিই তাহলে হচ্ছে দুই দশমিক পাঁচ। আর দুই দশমিক পাঁচকে যদি আমরা একের পর চারটে শূন্য দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যাবে? চারটে শূন্যের জন্য তিনটে শূন্য, তাহলে দুই দশমিক পাঁচটা কত হয়ে যাবে? দুই পাঁচ শূন্য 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 টাকা। তার মানে হচ্ছে কত, এই যে ক্যালকুলেশন দেখো বুঝতে পারবে যে দুটো শূন্য দুটো শূন্য করে চারটে শূন্য আছে আর দুই দশমিক পাঁচ, আর এইগুলো যদি টোটালটা গুণ করা হয় তাহলে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের এই যে অঙ্কটা আট নম্বর, এই অঙ্কের নির্ণয় সমাধান। তাহলে আশা করি বুঝতে পেরেছি কীভাবে অঙ্কগুলো করতে হয়। যদি অসুবিধা হয় কোনো প্রকার তাহলে তোমরা একটা কাজ করতে পারো, এই অঙ্কের ভিডিওগুলোকে আবার দুবারাই দুবারই আবার নতুন করে দেখতে পারো, অর্থাৎ প্রথম থেকে শুরু করে আবার দেখো, তাহলে তোমরা ভালোভাবে হবে। আর আরেকটা জিনিস বলে রাখি, প্রত্যেক অঙ্ক করার সময় তোমাদেরকে জাস্ট খাতা পেনটা সঙ্গে রাখতে হবে, তাহলে অঙ্কগুলো আরও ভালো বুঝতে পারবে। দেখো নয় নম্বর অঙ্কটা ঠিক সেম প্যাটার্নের, আমরা সেই সেম প্যাটার্ন অনুযায়ী পরপর অঙ্কগুলো করবো যাতে একটা অঙ্ক করলে আর একটা অঙ্ক আমরা পারি। দেখো বিশেষ করে কত বলেছে, বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরে তিন বছরের সমূল চক্রবৃদ্ধির কথা বলা আছে। তাহলে প্রশ্ন পড়ে আমরা কী কী দেওয়া আছে, প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে আর দেওয়া আছে, কি দেওয়া আছে আর, সময় দেওয়া আছে এবং সমূল চক্রবৃদ্ধি মানে হচ্ছে এ দেওয়া আছে। সমূল চক্রবৃদ্ধি মানে কি বোঝায়, এ দেওয়া আছে।
তাহলে তিনটে জিনিস দেওয়া আছে, তাহলে কী চেয়েছে? আমি বলছে কত টাকার, তাহলে কত টাকারটাকে পি ইকুয়াল টু এক্স ধরে নিব। এটাই হচ্ছে আমাদের কাজটা। এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে এই অঙ্কটা কিন্তু আরও অনায়াসে খুব সহজে হয়ে যাবে। তাহলে এখানে দেখো, এখানে হচ্ছে কত, আর সমান বা সুদের হার হচ্ছে আট আট পার্সেন্ট, এন সমান তিন বছর, আর এ সমান কত একত্রিশ হাজার চারশো বিরানব্বই দশমিক আট শূন্য। ধরি কি ধরে নেব, ধরে হচ্ছে আসল বা মূলধন। আসল বা মূলধন কত বলা আছে, পি ইকুয়াল টু এক্স, যেহেতু আমরা জানি না ওই জন্য আমরা পি ইকুয়াল টু কত ধরে নিয়েছি, এক্স ধরে নিয়েছি। অতএব অতএব কী হবে, যদি এবার আমরা অঙ্কটা করি তাহলে অতএব P into one plus R by একশো to the power N equal to কত, একত্রিশশো একত্রিশ হাজার চারশো বিরানব্বই দশমিক আট শূন্য। এই যে এখানে লক্ষ্য করো, তাহলে কি হচ্ছে, ফর্মুলাটা পেয়ে গেলাম। আমরা এবার ফর্মুলায় মানগুলো বসিয়ে দেবো। পি বলতে কত বোঝাচ্ছে, পি বলতে পি আমরা জানি না, পি হচ্ছে এক্স, তাহলে X one plus R by R বলতে আট পার্সেন্ট, তাহলে আট বাই একশো টু the power N এর অর্থ কি তিন, এন এর অর্থ তিন, তাহলে একত্রিশ চার বিরানব্বই দশমিক আট শূন্য যা আছে জাস্ট মানগুলো বসিয়ে দিয়েছি এক্স। তাহলে এটা গুণ নিচে কত হবে, নিচে হচ্ছে একশো লসাগু, আর এখানে দেখতে পাচ্ছ একশো গুণ এক প্লাস আট, তার মানে একশো আট কিউব একত্রিশ হাজার চারশো বিরানব্বই দশমিক আট শূন্য বা এক্স ইন্টু, আচ্ছা এখানে যদি আমরা দেখি একশো আট গুণ তিন আর এখানে হচ্ছে একশো, তাহলে একশো আটকে তিনবার যদি গুণ করে কত হয়, একশো আট গুণ একশো আট গুণ একশো আট, তাহলে কত পেয়েছি আমরা, ভালো করে লক্ষ্য করো বারো হাজার, এই যে ক্যালকুলেশন করলে নট বারো হাজার, বারো five nine seven one two, আর নিচে কত, যেহেতু দুটো শূন্য এখানে অলরেডি আছে তো এটা কটা হয়ে যাবে, আরও চারটে শূন্য চলে আসবে, তাহলে একের পর দুটো তিনটে চারটে পাঁচটা ছটা শূন্য সমান একত্রিশ হাজার চারশো বিরানব্বই দশমিক আট শূন্য। বা যখন ওই পাশে চলে যাবে এক্স ইকুয়াল টু কত হবে, একত্রিশ হাজার চারশো বিরানব্বই দশমিক আট শূন্য গুণ কত হচ্ছে, দেখো একের পর ছটা শূন্যটা ওপরের দিকে চলে যাবে আর নিচে বারো হাজার সরি বারো উনষাট সাতশো বারো চলে আসলো। তাহলে এখন আমার কাজ কী হবে, ভালো করে দেখো, তাহলে ওপরে যে সংখ্যাটা রয়েছে এই যে ওপরের সংখ্যাটা একে নিচের সংখ্যাটা দিয়ে ভাগ করব। ওপরের সংখ্যা কত আছে একত্রিশ হাজার চারশো বিরানব্বই, চারশো বিরানব্বই দশমিক আট শূন্য, এটাকে ভাগ করব কত দিয়ে, বারো পাঁচ নয় সাতশো বারো, সাতশো বারো। তাহলে আমরা কত পেলাম? যদি আমরা ক্যালকুলেশন করতে চাই আমরা শেষেরগুলোকে অমিট করব বা শেষেরগুলোকে ধরবো না, দশমিকের পরে যেগুলো আছে। তাহলে এটাকে এটা যদি ভাগ করি কত হচ্ছে? Zero point zero two five, zero point zero two five almost. এবার এটার সাথে zero point zero two five আছে, তাহলে ভালো করে দেখো zero point zero two five into একে আমি কয় দিয়ে গুণ করবো? একের পর ছটা শূন্য, ছটা শূন্য গুণ করলে কত হয়ে যাচ্ছে? আড়াই হাজার। তাহলে পরবর্তী যে অঙ্কটা আড়াই হাজার নয় পঁচিশ হাজার, আরেকটা শূন্য হতো, তাহলে ছটা শূন্য দিলে কত হবে? এটা গুণ করলে হচ্ছে পঁচিশ হাজার টাকা। তার মানে দেখতে পাচ্ছ এর আগের যে অঙ্কটা করেছি সেই আগের অঙ্কটাতেও কিন্তু পঁচিশ হাজার টাকার কথা বলা হয়েছে, আবার এই অঙ্কটাতেও কিন্তু উত্তর কিন্তু সে এক এসেছে পঁচিশ হাজার টাকা। তার মানে দুই বছর বা তিন বছরের জন্য যাই দেখ না কেন আমাদের আসলটা কত রয়েছে? আসল রয়েছে পঁচিশ হাজার টাকা, যেটা আমরা দুটো অঙ্ক ক্যালকুলেশন করার মধ্যে দিয়ে কিন্তু খুবই সহজ অঙ্কগুলো করে ফেললাম। তো দেখো এইভাবে কিন্তু আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা অঙ্ক করছি যাতে করে তোমাদের কোনো বুঝতে অসুবিধা না হয়। আর যদি কখনো অসুবিধা হয় যে কীভাবে অঙ্কগুলো করতে হবে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাও যদি কোনো সমস্যা হয়ে থাকে, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে জয়েন হতে পারো, আমাদের নিজস্ব অ্যাপ্লিকেশান আছে সেটাকেও তোমরা ডাউনলোড করতে পারো। তো আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নিজেদের প্রতি যত্ন রেখে এবং যত্নশীল হয়ে পড়াশোনাগুলোকে চালিয়ে যাও। তো আজকের ভিডিও এ পর্যন্ত, thank you.